হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ত্রিকোণ প্রেম, দুই নায়ক এক নায়িকা আসছেন শ্রীময়ী। জলসায় আসছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। প্রকাশ্যে নতুন ধারাবাহিকের প্রথম ঝলক কি দেখানো হচ্ছে সেই প্রমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত কী দেখানো আছে নতুন ধারাবাহিকের প্রথম প্রোমোতে। বন্ধুরা, বুধবার এলো স্টার জলসায় নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী প্রোমো। মুখ্য চরিত্রে দেখা গেল দিয়া বসু, অর্ণব বন্দ্যোপাধ্যায়, অভিষেক বীর শর্মাকে। তবে আপাতত প্রোমো এলো, স্লট ঘোষণা করা হয়নি চ্যানেলের পক্ষ থেকে। সঙ্গে বুলেট সরোজিনী আরেক চমক হলো শ্রীময়ী চট্টরাজ। খুব সম্ভবত নায়িকা দিয়া অর্থাৎ সরোজিনীর শাশুড়ির চরিত্রে দেখা যাবে। প্রোমোয় দেখা গেল বাইকে স্টার্ট দিচ্ছে সরোজিনী। মা বাবা মারা যাওয়ার পর মেয়েটি মানুষ হয়েছে কাকা কাকিমার কাছে, তবে সেখানে প্রতিবেলা ভাত খাওয়ার জন্য টাকা দিতে হয়। সঙ্গে ফ্ল্যাশব্যাক আসে একটি সুখী পরিবার, মা বাবা, তিন সন্তান। এরপরে দেখা যায় যে খুন করা হচ্ছে সে ভদ্রলোক ও ভদ্রমহিলাকে বুঝে যায় মেয়েটি সরোজিনী, যে নিজের চোখে মা বাবার খুন দেখে হারিয়ে যায় তার ভাই বোনেরাও। প্রোমোয় দেখানো হয়েছে যে সরোজিনী কোনো কিছু একটি খামে ভরে ঢুকিয়ে দেয় লেটার বক্সে, দিয়ে ফোনে অনুরোধ জানায় সব খবর দেওয়া আছে, আগের জায়গাতেই রাখা আছে, এবার প্লিজ দেখুন যেন রিপোর্টারের চাকরিটা হয়ে যায়। সেই সময় দেখা মেলে অর্ণব বন্দ্যোপাধ্যায়। অর্ণবের চরিত্রের নামও এখানে অর্ণব। সরোজিনীকে সে একটি বই উপহার দেয়, প্রকাশ করে মনে জমে থাকা ভালোবাসা। আর তাতে নায়িকাও যখন মন দিতে যাবে ঠিক তখনই সরোজিনীর কাছে আসে একটি ফোন। ও সেই ফোনে অপর প্রান্ত থেকে নির্দেশ আসে যে সরোজিনী যদি নিজের মা বাবার খুনি ও হারিয়ে যাওয়া ভাই বোনকে খুঁজে পেতে চায় তাহলে সে ব্যক্তির কথা মতোই তাকে বিয়ে করতে হবে। রাগিনী চ্যাটার্জির ছেলে রণদেব চ্যাটার্জি ঘরের বউ হয়ে আসে সরোজিনী। এরপরে সরোজিনীকে দেখা মেলে বেনারসি বিয়ের সাজে, হাতে ফুলের মালা, আর সরোজিনী শাশুড়ির সাজে দেখা মেলে শ্রীময়ী চট্টরাজকে। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।